মহান আল্লাহ এই পৃথিবীকে প্রাকৃতিক সম্পদ দ্বারা সমৃদ্ধ করে রেখেছেন। পৃথিবীর যেই দেশই যত বেশি প্রাকৃতিক সম্পদ দ্বারা সমৃদ্ধ, সেই দেশ তত বেশি উন্নত। আমাদের বাংলাদেশেও রয়েছে এমন কিছু প্রাকৃতিক সম্পদ যার সুখ্যাতি দেশ ও দেশের বাইরে বিস্তৃত। তেমনই একটি খাবার বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ। আর এই ইলিশের জন্য বাংলাদেশের যে কয়টি জায়গা বিখ্যাত তার মধ্যে অন্যতম মুন্সিগঞ্জ জেলার মাওয়া ফেরিঘাট। আর আজকে আপনাদের নিয়ে যাব সেই মাওয়া ঘাটে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাওয়া বর্তমানে পর্যটকদের বা ভ্রমণ পিপাসু মানুষের কাছে অতি পরিচিত একটি নাম। বিশেষ করে বর্ষা মৌসুমে এখানে মানুষের পদচারণা কয়েক গুণ বেশি বেড়ে যায়। বিশেষ করে পদ্মা নদী এবং ইলিশের জন্যই এই মাওয়া বিখ্যাত। আর এখন এই পালে নতুন হাওয়া যোগ করেছে ঢাকা মাওয়া হাইওয়ে ও পদ্মা সেতু। ঈদের পর থেকেই আমাদের ইচ্ছা ছিল একদিন মাওয়া ঘুরতে যাব, কিন্তু সেটা হয়ে উঠছিল না। আজকে সাডেনলি আমরা প্ল্যান করলাম যে মাওয়া যাব। এটা আসলে পূর্বের কোনো পরিকল্পনা থেকে নয়, তবে আমাদের বের হতে একটু দেরি হয়ে গেছে। আমরা দুপুর 1:30টায় নবাবগঞ্জ থেকে রওনা দিয়েছি। আমাদের বাসা নবাবগঞ্জের গালিমপুরে, আর এখান থেকে মাওয়ার দূরত্ব প্রায় 42 কিলোমিটার। চারটা মোটর সাইকেলে আমরা 8জন বন্ধু আজকের ট্যুরে বের হয়েছি। হঠাৎ করে ট্যুরটি ফিক্সড হওয়ায় আমাদের অনেক বন্ধুই আজকে আমাদের সাথে নেই, তাই আনন্দটাও একটু কম অনুভব করছি।
আমরা কি বৃষ্টির কবলে পড়লাম? এটা কোন এলাকা? বেজগাঁও, পদ্মা সেতু আর মাদারীপুর। ভিডিও হবে, ভিডিও ভিডিও।
এখন শুরু হবে শোয়েবের ফটো সেশন পর্ব।
হ্যাঁ নাও, তুমি হাইটা হাইটা আসো। হ্যাঁ, স্লো মোশন। দারুণ রে, একদম খাই খাই। যাও যাও, এদিকে তাকাও কেন? ও মাই গড, একটা ঘুরো, একটা ঘুরনা দাও শাহরুখ খানের মতো। এই যে চশমা, এই যে চশমা, এই যে নাও, কোনো এই চশমা নাও। হ্যাঁ একটু ঘুরো। আচ্ছা ফিরাই ফিরাই।
গালিমপুর থেকে আমাদের মাওয়া পৌঁছাতে প্রায় 0.75 ঘন্টার মতন সময় লেগেছে। অবশ্য মাঝখানে 15 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিলাম আমরা। এখন আপনারা দেখতে পাবেন জাতির ক্রাশ project hilsa. Project hilsa উদ্বোধন হওয়ার আগের দিন আমরা গিয়েছিলাম মাওয়া, আর সেজন্যই এটির খুব একটা দাম ছিল না আমাদের কাছে। তবে এখন মনে হচ্ছে এর সামনে দাঁড়িয়ে একটা ছবি না তোলা জীবনের সবচাইতে বড় একটা ভুল ছিল। তো অবশেষে আমরা মাওয়া ঘাটে এসে পৌঁছালাম। এখন আমরা যাব একদম সোজা ১ নম্বর স্পিডবোট ঘাটে।
আমরা এখন মাওয়া লঞ্চ ঘাটে চলে এসেছি। এখন এই যে লঞ্চ ঘাটে আমরা কিছুক্ষণ থাকবো এখানে, এই যে ঘুরে টুরে, তারপরে আমরা যাব হচ্ছে এই যে ব্রিজের যে পয়েন্ট আছে সে পয়েন্টে, ওই পয়েন্টে আমরা ওইখানে গোসল টোসল করব, তারপরে আমরা আর কি লাঞ্চ করব। তো আসুন আমরা একটু এই জায়গাটা ঘুরে দেখি। এখানে সব এই যে স্পিড বোটগুলা এখানে থাকে, তারপরে এই যে লঞ্চ।
এটা হচ্ছে স্পিড বোটের ঘাট।
আমি যখন এই স্পিডবোট ঘাটে ঘুরতে এসেছি তখন একদল ওইদিকে কিনছে ইলিশ মাছ।
কি দামাদামি করছো নাকি কোনোটা?
হ্যাঁ,
কোনটা? এটা তো মনে হয় বড়।
এটা বড়, এইখান দুইটা বলছে 1700 টাকা ভাই, দাম অপশন আছে বলা যাবে। আর এটা হচ্ছে বড়। এটা কত চাইছেন? 800। এটা যদি নেন আমাদের 1200 টাকা। আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুরা এখানে আবার দেখতেছে, এটা একটু দেখি। এই
আর মোটা আলা দিকে যেন মোটা একটা ওই নিচে নিচে শোয়েব, এটা একদম চিকন চিকন মোটা গার মোটা আলা মাছ লাগে।
আমাদের মাছ কিনা কমপ্লিট, এখন আমরা যাবো ভাজার উদ্দেশ্যে মেন রোডে যাই, এখানে পরিবেশটা ভালো না।
তুমি মাছ কিনছো তো?
আমরা মাছ দুইটা কিনেছি, এক জোড়া, দুইটা মনে হয় তোমার 1800 টাকা নিয়েছে, দুইটা কিনেছি।
দুইটা কয় টাকা নিছে? 1800 টাকা। আচ্ছা ঠিক আছে, দেখি যে পচা মাছ কিনছো না ভালো মাছ কিনছো। এই দুইটা বলে পচা মাছ কিনছো তোমরা,
তোমার জন্য তাজা মাছ এই মাত্র জালে থেকে ধরে আনলো সৌরভ।
দেখি মাছ ঠিক আছে নাকি?
সৌরভ এই মাত্র ধরে আনছে 1800 টাকা দিয়ে।
মাছ তো নরম, মাছ তো নরম, তোমাদেরকে ঠকাই দিছে মাছ।
কে বলছে তোমাকে? এই মাত্র সে জালে থেকে উঠাইছে, ধরে আসছে।
আই রে ভাই, পাকা জেলে নাকি? তাহলে এটা নিয়ে এখন কি করবা?
আমরা এটা নিয়ে এখন একটা রেস্টুরেন্টে যাবো, এখানে ভাজা হবে আর লেজা মাথা দিয়ে ভর্তা
খালি ভেজে দিব।
খালি ভাইজা দিব।
হবে।
ও 600 টাকা, 600 টাকা।
600 টাকা দিয়ে একটা স্টক কিনে এখন এই আনতেছি।
তুই টাকাতে টাকায়
তাহলে ওই যে লাকড়ি টাকড়ি আছে, এই সিনারিটা দেখছোস?
তুই টাকাতে টাকায় খালি ভাজা দিব 600 টাকা করে।
ভাই ঘাটে একটা ছবি তোলা যায় ছয় মিলে।
ওটা ওই এর দাম তো এমনি বেশি, ওই ইলিশ মাছের দাম
না ও তো সস্তা।
অনুপাতে।
না না সস্তা, দুইটা 1200 টাকা নিয়েছে, অনেক সস্তা।
হ্যাঁ না সস্তায় হয়েছে। ওই তোমাকে পচা মাছ দিয়ে দিছে না?
কি মাত্র জালে থেকে উঠাইছে সব নিজে নাম।
আসার সময় আমরা মেইন রোডে যে হোটেলগুলো রেখে এসেছি এখন সেখানে যাচ্ছি দুপুরের খাবারের জন্য।
ওরা সুন্দর একটা হোটেল বাঁচবো কি ওই নিরিবিলি কি মায়ের দেখে থামছে। এ বেটা এই ভালো দেখে একটা হোটেলে থাম, যাও ভিতরে যাও।
আমরা যে হোটেলটাতে এসেছি এটার নাম হোটেল নিরিবিলি। মাওয়া খাবারের হোটেল যেইগুলো রয়েছে তার মধ্যে এটি মধ্যম সারির একটি হোটেল।
ও সেই রকম। আচ্ছা, চাঁদপুরের ইলিশ আর এই ইলিশের মধ্যে পার্থক্য কি?
চাঁদপুর ও পদ্মারই। পদ্মাটা মজা বেশি আর কি। তোমার মনে করো চাঁদপুরের ইলিশ, তারপরে হলে পদ্মার এই যে
পদ্মারটা মজা, তুই পদ্মার এটা যদি হইতো মনে কর যে
পদ্মা হচ্ছে মিঠা পানি ইলিশ,
পদ্মায় কি খাবার দাবার ভালো?
তারপর তো মিঠা পানির কিন্তু বেশ কম আছে মাছের মধ্যে, পানি
ফ্লেভার বেশি, পানি পানি পানি।
অনেক অনেক
ডিফারেন্স এরকম।
এটা হলো তরি পানি।
তুমি বলো, চাঁদপুরের ইলিশ আর এই বিক্রমপুরের ইলিশের মধ্যে পার্থক্য কি?
এটা হচ্ছে তোমার পদ্মার ইলিশটা হচ্ছে সবচেয়ে মজা এমনিতেই, আর মিঠা পানির। আর ওইটা চাঁদপুর ইলিশটা যেন না, মানে ওই একটা কি যেন একটা পার্থক্য আছে, সঠিক আমারও জানা নেই।
মানে এখানকার পানিতে চিনি আর ওইখানকার পানিতে লবণ।
তারপরে আর কি পদ্মার ইলিশটা বেশি ভালো এবং দামি।
আচ্ছা, ও চাহিদা বেশি নাকি?
মামাই বলতে পারবো মনে হয় চাঁদপুর ইলিশটা কি ইয়া মামা তো,
একদম কাকলি ফার্নিচার।
হ্যাঁ চাঁদপুরের ইলিশটা আর কি মজার কম কেন?
নোনা পানি এখানে,
নোনা পানি না, এই যে এক্স্যাক্টলি। আর পদ্মা হচ্ছে মিঠা পানি।
এখানে ডিম ছাড়তে আসে মিঠা পানিতে ডিম, নোনা পানিতে ডিম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে দামি।
মিঠা পানির মাছ মজা এমনি তো।
ওইটার পানিতে ডিম নষ্ট হয়ে যায়। তাইলে এখান থেকেই ডিম, মানে ডিম ডিম এখানে ডিম ছাড়ে, তারপর ওখানে জায়গা।
ডিম ছাড়তে পদ্মার পানি মিষ্টি, পদ্মার পানি আবার মিষ্টি।
মাওয়া হোটেলগুলোর একটি বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটি হোটেলে বিভিন্ন রকমের মুখরোচক ভর্তা পাওয়া যায়।
এই তাকাই তো তাড়াতাড়ি
না রে, বোঝা যায় তুই এই কাম করস,
কিন্তু বাবুজি এটা অনেক জানি।
কিন্তু শোয়েব যে এখানে অভিনয় করতেছে এটা ধরা খেয়ে গেছে, হ্যাঁ তেল ফালাই দিছে।
উঠাই দেন পারবেন? লেট লেট এটা কথা খাবেন না।
এখন মাছের লেজগুলো নিয়ে যাওয়া হবে ভর্তা বানানোর জন্য।
এই লেজ দিয়ে ভর্তা হইব।
আজকের আগে আমি কখনো জানতাম না যে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানানো যায়।
এই মামা বলে না মামা
বন্ধু সার্ভ করতেছে, আসো আসো।
তোমার আমার খুবই ভালো লাগতেছে, আমি এরকম একটা পরিবেশ চাইছিলাম।
খুব ভালো লাগতেছে ওয়েদারটার জন্য।
আমাকে কি একটা thank you দেওয়া যায়?
মোবাইল করে বন্ধু।
আমার বন্ধু মাহিম মন খারাপ করে বসে আছে বাসায়। আমাদের কালকে আসার কথা ছিল, তো আসতে পারিনি। দেন আজকে আবার প্ল্যান করলাম যে বন্ধুর মন যেহেতু খারাপ, আমি একটা কিছু করতে পারি নাকি। পরে সবাইকে বললাম
সহমত ভাই, সহমত ভাই।
এবং চলে আসলাম।
তো আমি আসিনি।
আচ্ছা, আমাদের এখানে খাবারগুলা কি কি আছে আমরা দেখি। এখানে আছে বেগুন ভাজা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। হ্যাঁ, ইলিশ মাছ তো আমরাই ভাজছি।
মোবাইল রাখো।
এখানে আছে ভাত, তারপর আছে ডাল, সালাদ, আর হচ্ছে ইলিশ মাছের যে লেজ আছে ওই লেজ নিয়ে দিয়ে হচ্ছে ভর্তা বানানো হচ্ছে।
কালে লিখে
তুই ওর মুখটা তাকায় দেখছ কালো হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা গোসল করতে যাব না বন্ধু?
এখন আমরা মাওয়া পদ্মা সেতু পয়েন্টে যাব।
এখন আমরা গোসলে যাব, গোসলে।
সবকিছু ভালো লাগছে, কিন্তু মনে মনে জাব্বারে মিস করছি। এটা তো বাস্তব কথা,
জাব্বারকে মিস করছ?
আমার বন্ধু রাসেলকে, এই কেন আমার বন্ধু রাসেলকে আমি মিস করছি।
জাব্বারের বসবাসটা আমাদের মনের মণিকোঠায়, ঠিক আছে? জাব্বারকে ছাড়া আমরা কোনো কিছু এনজয় করতে পারি না।
না না রাসেল বলো।
বলার কো বয়রা
আমার বন্ধু রাসেলকে আমি অনেক মিস করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনাদের আপ্যায়ন। এটা কি হোটেল নিরিবিলি? আচ্ছা, নিরিবিলি হোটেলের সার্ভিস খুব ভালো, খাবারও খুব ভালো হয়েছে। তো আপনারা যারা দেখবেন মাওয়া ঘাটে আসলে এইখানে আসবেন, আশা করি আপনারাও ভালো সার্ভিস পাবেন। তো এখন আমরা রওনা দিতেছি কোথায়?
আমরা এখন পদ্মা সেতু পয়েন্টে যাব, ওইখানে যাব, আগে পদ্মা সেতুটা দেখবো।
ওইখানে গোসল করবো নাকি? আমি কিন্তু প্যান্টটা নেই নাই, তোমার প্যান্টটা আমার দিও।
সমস্যা নাই, আমার বন্ধু সালাউদ্দিন তোমাকে দিবে, সে বিচে নেমে অভ্যস্ত, আন্ডার পরে নামবে, আর প্যান্টটা তোমাকে গিফট করবে আজকের জন্য, ঠিক আছে? আর এখন আমরা স্বপ্নের সেই পদ্মা সেতু দেখবো। পদ্মা সেতু দেখার পরে আমরা একটা স্বপ্নের পদ্মা সেতু এখন বাস্তবে
তুমি স্বপ্ন দেখো পদ্মা সেতু?
আমার স্বপ্নে তো আছে নাই,
দেখবা তোমরা।
স্বপ্ন পদ্মা সেতু
আমার
না না,
দেখো।
স্বপ্নে তো আছে নাই বন্ধু।
হ্যাঁ আমি দেখতেছি যে সেখানে বাইক চালাই যেতেছি, আজকে যদি আমি ওইখানে যাবো না, ওইটা
না, আমি তো স্বপ্নে একদিনও দেখলাম না।
তুমি কি সাগরের পিছনে দেখো যখন স্বপ্ন দেখো?
নিচ থেকে দেখবো। সাগরকে না, সাগরকে ধর মালয়েশিয়া।
তুমি সাগরে যাও না স্বপ্নে?
আয় বাইরে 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 বাইরে।
হ্যাঁ,
এই যে শোয়েবের স্বপ্নের পদ্মা সেতু,
হাই হ্যাঁ, পদ্মা দি কত বড়।
কি এটা হলো সবচাইতে ছোট এরিয়া, কুল কিনারা খুঁজে পাবি না পদ্মার।
তাই ওই দোস্ত, পদ্মা দি কত বড়, আমি তো মনে করছি পারলি একটু।
এই যে বন্ধুর স্বপ্নের পদ্মা সেতু।
আমরা তো স্বপ্ন দেখি না বন্ধুই খালি দেখি।
না বন্ধু, স্বপ্নতেই আমরা থাকি।
স্বপ্নের পদ্মা সেতু বাস্তবে বাস্তবে এখন রূপ নিচ্ছে।
বন্ধু, আচ্ছা তোমার স্বপ্নে কি আমরা ওটার পিছনে থাকি বন্ধু?
হ্যাঁ, বঙ্গবন্ধু সোনার বাংলার পদ্মা সেতু দক্ষিণ অঞ্চলের মানুষের জনদুর্ভোগ কমার একমাত্র বাহন হচ্ছে পদ্মা সেতু।
কত হাজার কোটি টাকা জানি দোস্ত এটা। দোস্ত তোমার আমি চ্যানেল আয় তোমার খুঁজতেছি, তুমি জানো না?
এটা কি কবিতা?
এটাই বাস্তব এবং বাস্তবতা দাঁড়িয়ে আছে।
তুমি যে আবৃত্তি করতেছো এখানে দাঁড়ায় দাঁড়ায়।
না ওই যে স্বপ্নে থাকে, স্বপ্নে কি আমরা থাকি অন্য লোকের তো?
চলুন এবার আমরা কিছুক্ষণ পদ্মার সৌন্দর্য উপভোগ করে নিই।
আমি।
Are you all my personal dream? Everything you know is in your mind.
মাওয়া ও পদ্মা সেতু দেখার পর আমরা এখন যাচ্ছি ভাগ্যকুল বাজারে গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঐতিহ্যবাহী ঘোল খাওয়ার জন্য।
এই যে তোমার বিখ্যাত সেই ঘোল, তোমারটা অপেক্ষায়, তোমারটা হ্যাঁ।
খায় ফেলাইছে অলরেডি, তো দিতে হইব না, সমাজ রক্ষা করতে হইব না।
কিরে ধরা দিলে কি শুরু করছো?
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করেন জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।